নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? পৌলমীর সংসারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সকালটা অনেক আগেই শুরু হয়েছে, তো বেবিদি এখন কয়েকদিন আসছে না। বেবিদির হাজব্যান্ড হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তো শাশুড়ি এসে খবর দিয়ে গেল বেবিদির। দুদিন হয়ে গেল বেবিদি আসেনি। তো সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে যা যা কাজ সমস্ত কিছু করলাম আমি আর শাশুড়ি মা দুজনে মিলে। তো তারপরে বাসি জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে বাগানে গিয়ে ফুল টুল তুলে নিয়ে এলাম। আর এখন বসে গেছি এক কাপ চায়ের সাথে নিজের সঙ্গে সময় কাটাতে। সত্যি কথা বলতে কি, অনেকক্ষণ কাজ করার পর না একটু রেস্টের দরকার হয়। মামাম তো দেখলে এখনও ঘুমোচ্ছিল, আর বাবাকেও চাটা করে দিয়ে দিয়েছি। দেখতে দেখতে মামামের স্কুল খোলার সময়ও চলে এসেছে। বসে বসে কত রকম চিন্তা ভাবনা মাথার মধ্যে আসে। সত্যি কথা বলতে সারাক্ষণ কাজ কাজ করলে হয় না, কিছু সময় আমি যখন চা খাই তখন নিজের সঙ্গে কিছুটা টাইম কাটানোর চেষ্টা করি, নিজের মনের মতন করে কিছুটা টাইম। সচরাচর আমরা তো এখন টাইম পাই না বললেই হয়, একমাত্র দুপুরে ঘুমানোর সময় আর রাত্রে ঘুমানোর সময়, নাহলে সারাক্ষণ কিছু না কিছু কাজ চলতেই থাকে। তো এখন চলে এসেছি, আজকে রুমটাকে একদম ক্লিন করব। আজকে যেহেতু মঙ্গলবার, শেষ মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের, আমরা মঙ্গলচণ্ডীর বার করি, প্রথমটা শেষটা করি, তো সেজন্য আজকে আমার বার। মাও করে, কিন্তু মা বার রাখতে পারে না, যেহেতু মায়ের অনেক ওষুধপত্র আছে আর মায়ের একটু খাওয়ারও সমস্যা, তো সেজন্য মা বার রাখে না, পুজো টুজো দেয় বাট বার রাখতে পারে না, ভাত খেয়ে নেয়। তো যাই হোক, এখানে এখন মেয়ে কাঁদছিল। আসলে এতদিন ওর পিপির মেয়েদের সঙ্গে খেলা টেলা করতো, তো গতকাল রাত্রেবেলায় ওরা চলে গেছে, তো ও পড়ে টরে এখন উঠে গেছে। এখন ঘড়িতে বাজে পুরো বারোটা। তো তাই মেয়েকে বলছি যে তুই আমার সঙ্গে সঙ্গে ক্লিনিং কর, আর ও ফোন দেখবে বলছে, কিন্তু ওর ফোন আমি দিচ্ছি না বলে ও এখন কান্নাকাটি করছে। তো ওকেও বুঝিয়ে বাঝিয়ে বললাম যে দেখ ফোন সবসময় দেখতে নেই, তুইও আমার সঙ্গে ক্লিন কর। তো ওকে ওর একটা ছোটোবেলার কাঁথা ছিল সেটা দিয়ে দিয়েছি, তো সেটাতে করে ও এখন জানলা দরজা মুছছে। একদিন পর আজকে বসলাম, প্রায় দু তিন দিনও পড়তে বসেনি। আজকে সকালে ওকে উঠিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে, তো খা পড়াতে পড়াতেই খাওয়ালাম। জল বিস্কুট খেয়ে ও যেমন রেগুলার পড়তে বসে বসে যায়। তো আজকে অনেকটাই পড়লো, ইংলিশ বাংলা পড়া হয়েছে, এখনও অনেক হোমওয়ার্ক বাকি আছে স্কুলে, তো সেগুলোও করবে। তো আজকে সন্ধেবেলাতেও বসাবো। সত্যি কথা বলতে ওকে পড়তে বসালে ওই টাইমটা আমার খুব ভালো লাগে। সব টাইমের মধ্যে ওই টাইমটা আমার কাছে সবথেকে ভালো লাগার সময়, কারণ ওকে পড়াতে বসলে আমার মাইন্ডটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। সারাক্ষণ মনের মধ্যে কত কিছু চিন্তা, ভালো চিন্তা, দুশ্চিন্তা নানা রকম ঘুরতে থাকে, কিন্তু ওকে যখন আমি পড়াতে বসি তখন কিন্তু সবগুলোকে মাথা থেকে বের করেই বসি পড়াতে। ও যেহেতু খুব ছোট, এখন শেখানোর সময় ওকে হাতে ধরে সমস্ত কিছু শেখায়, তাই এই সময় যদি অন্য কোনো কিছু মাথায় রাখি তখন সেটা পারবো না।
আর অনেক সময় সেরকম হয়েছে যখন মন মেজাজ ভালো থাকে না, ওকে পুরনো পড়াগুলো রিভিশন করতে দিই, লিখতে দিই, সেই দিন আমি আর কোনো নতুন কিছু করি না। তো দিদিরা আসার পর থেকে আর তো কিছু হয়নি। আমি যেদিন এসেছিলাম সেদিনই প্রথম রুম টুমগুলো পরিষ্কার করেছিলাম। প্রায় আট দিন হয়ে গেল, আজকে ন দিন। প্রচণ্ড ধুলো পড়ে গেছে জানো তো। বেডশিটটা মাঝখানে একদিন কেচেছি, তো সেজন্য বেডশিটটা আজকে আর চেঞ্জ করবো না, বেডশিটটা পরিষ্কার আছে। আর যেহেতু বেবি দিয়ে আসেনি, অনেকগুলো কাঁচাও পড়েছে, আজ ওয়াশিং মেশিনেও দেবো। তো ওকে পরিয়ে উঠিয়ে গতকালই ভেবে রেখেছিলাম যে আজকে রুমটা ক্লিন করব। তো যেরকম কথা সেরকম কাজ, তো সেই জন্য আজকে চলে এসেছি রুম ঝাড়পোছ করার জন্য। ওইদিকে মালাদি এসে গেছে, মালাদি আজকে করছে ওদের নিরামিষই রান্না। আজকে আর জলখাবারে সেরকম কিছুই খাইনি, একটুখানি মুড়ি আর চানাচুর দিয়েই খেয়ে নিয়েছি। আর মামামকে দুধ মুসলি দুধ মুসলি খাইয়ে দিয়েছি। তারপরে আমি মুড়ি আর ঝুরি ভাজা আর চানাচুর নিয়ে, বা চানাচুর ঠিক নয় জানো তো, ডাল মটর ভাজা যেটাকে বলে, তো সেটা নিয়ে খেয়ে নিয়েছি। তো এখন ওপর ওপর এগুলো সব মুছে নিচ্ছি, বালিশ টালিশগুলো সরিয়ে দিলাম, যেহেতু কিছু চেঞ্জ করবো না। তো এখন এই উপর টুপরগুলো প্রচণ্ড ধুলো পড়ে গেছে, তো সেজন্য সমস্ত কিছু মুছে নেব। সত্যি কথা বলতে কি, আর পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে থাকতে কার না ভালো লাগে, বা পরিষ্কার পরিচ্ছন্ন ঘরে। তো তুমি যেরকম করবে তোমার পরবর্তী প্রজন্ম বা জেনারেশন সেটা দেখে দেখেই শিখবে। আমার মেয়ে এখন থেকেই একটু ধুলো পড়লে, যেহেতু ও থাকে না, বলতে থাকে এখানটা ধুলো, মাম্মা আমি মুছে দেবো, ওখানটা ধুলো আমি পরিষ্কার করে দেবো। তো ওরও ও দেখে ওর মাকে, তো দেখতে দেখতে শিখে গেছে। আর আজকে যেহেতু ঘর টরগুলোও ঝাঁটাতে হবে, আমরা তো বাসন ধোয়া ঘর ঝাঁটা মোছার আগে দুটো লোক ছিল, কিন্তু এখন যেহেতু বেবি দিয়ে সমস্ত কিছু করে, তাই বন্ধ করে দিলে প্রচণ্ড অসুবিধা, সব কিছুই একবারে একসাথে হয়ে যায় বন্ধ। তো সেজন্য তো বেবিদি প্রায় এক মাস হতে গেল কাজে ঢুকেছে, তার মধ্যে হাজব্যান্ডের হঠাৎ করেই শরীর অসুস্থ হয়, তো কিছু বলার নেই এতে, মানুষের শরীরটা আগে। তো যাই হোক, আর দুটো দিন পর নিশ্চয়ই আসবে। তো সেই জন্য আগে রুম টুমগুলো পরিষ্কার করে নিচ্ছি, করে রুম টুমগুলো ঝাঁটিয়ে দেবো। আর মুছতে পারবো না সত্যি কথা বলতে। আর মা গিয়েছিল ঠাকুর ঘর, আমার যেহেতু ঠাকুর ঘরে যাওয়া চলবে না, তো সেজন্য আমি ঠাকুর ঘরে যাইনি, আমি ফুলটা তুলে দিয়েছি, ঠাকুরের ফুলগুলো তুলে নিয়েছি, ঠাকুরমশাই গঙ্গা জল দিয়ে পুজো করে দেবে। তো এই হলো ব্যাপার। আর হাজব্যান্ড উঠে গেছে, হাজব্যান্ড গেছে দুধ আনতে, দুধ টুধ এনে ও ঢুকে গেছে স্নান করতে। আর আমি বাবাকে চা করে দিয়ে মালা দিয়ে পোস্ত টোস্ত সমস্ত কিছু বেড়ে দিয়ে, মানে যা যা লাগবে, আলু পোস্ত হচ্ছে ওদের, পোস্তর বড়া, আলু ভাজা, মুগ ডাল, এই সমস্ত হচ্ছে। তো সেগুলো করে এখন এসেছি রুমে সমস্ত কাজ শেষ করে। তো কানে গান মানে হেডফোন দিয়েই গান শুনতে শুনতে কাজ করছি। সত্যি কথা বলতে কি, এখন আমার লাইফে আগে প্রায়োরিটি হয়েছে মাম্মামের পড়া। সব থেকে আমি খুশি হয় মাম্মাম যখন নতুন কোনো কিছু শেখে বা ওকে যখন কোনো কিছু শিখিয়ে আগিয়ে দিতে পারি। আমার এই ওর সামার ভ্যাকেশনে অনেকটা টার্গেট ছিল যে ওকে অনেক কিছু শেখাবো, যেমন বাংলাটা বাংলাটা স্বরবর্ণটা ওকে শিখিয়ে দিয়েছি, ব্যঞ্জন বর্ণটা ওটাও শিখছে বা স্পেলিং শিখেছে। সামার ভ্যাকেশনে অনেক কিছু শিখে গেছে। স্মল লেটার একদমই জানতো না, স্মল লেটার, স্পেলিং এগুলো সব সামার ভ্যাকেশনে শুকিয়ে গেছে। আর কয়েকদিন ধরেই ভাবছিলাম যে আলমারিটা ওই যেখানে আমার সাজ মানে রেগুলার ওয়্যার জিনিস, রেগুলার ওয়্যার বলতে রেগুলার যে সমস্ত আমার চিরুনি বা যেটাকে সাজের জিনিসের আলমারি বলে এক কথায়, কসমেটিক্স সমস্ত কিছু থাকে, তো সেই আলমারিটা অনেক দিন ধরেই ভাবছিলাম যে পরিষ্কার করব, কিন্তু কিছুতেই আর টাইম কুলাতে পারছি না। এ আসে তো বন্ধ, ও আসে তো বন্ধ, না হলে ননদরা এসেছিলো, আমি ছিলাম না। তা ভাবছি কয়েকদিনের মধ্যেই ওইটাকে আমাকে ক্লিন করতেই হবে, প্রচণ্ড ধুলো পড়েছে। আর মাম্মামের স্কুল খোলার আগে করলে বেশি ভালো হয়। আর এইদিকে মাম্মামকে দেখো, ও একদিকে জল খাচ্ছে, আমি তো তখন দেখিনি, পরে দেখছি যে যখন হচ্ছে যে ভিডিওটা আমি এডিট করছি, যখন ভয়েস দিচ্ছি তখন দেখতে পাচ্ছি একবার জলে করে হাত ধুয়ে নিচ্ছে, মানে কী কাণ্ড করছে। আমি তো পেছন দিকে কাজ করেই যাচ্ছি আর ও ওর কাজ করে যাচ্ছে ওর মতন করে, মানে কি বলবো আর। পরে যখন দেখছি নিজেরই নিজের হাসি পাচ্ছে ওকে দেখে। তো এই যখন এখন মাম্মাম ছোট, তো আমার যেহেতু পুরনো একটা চ্যানেল ছিল, সেখানে মাম্মামের অনেক ছোটোবেলার ভিডিও ছিল, সেই ভিডিওগুলো এখন যখন দেখি ভাবি যে ভাগ্যিস সেই ভিডিওগুলো করে রেখেছিলাম, তো এখন ইচ্ছে করলেই আমি দেখতে পাই। আবার এই ওর বড় হয়ে ওঠাটা, এই ভিডিওগুলো ও যখন আরও বড় হয়ে যাবে তখন দেখবো আর নিজেই ভাববো। সত্যি কথা বলতে কি এখন ওই আমার সঙ্গী, ওই আমার সমস্ত কিছু হয়েছে। আর ওকে নিয়ে কিভাবে দিন কেটে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, রাত কেটে যাচ্ছে বুঝতে পারছি না। ও আছে বলে আমার সময় কোন দিকে, হয়তো মাঝে মাঝে বিরক্তি হচ্ছে, কিন্তু আবার পরক্ষণে ভালোবাসছি। দেখো না, এরকম একটা বাচ্চা থাকলে আর কারোর কিছু চায় না। আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না, তার আগে ও সমস্ত কিছু করে নিচ্ছে। মানে করছে কি, কাজ কমাচ্ছে নয়, বাড়িয়ে দিচ্ছে। ও সব কিছু করবে, কলিনটা নিয়ে একবার আয়নায় দিয়ে দিচ্ছে, একবার আলমারিতে দিয়ে দিচ্ছে, বারণ করলেও শুনছে না। তো যাই হোক, তো ওর সাথে বকবক করতে করতে রুমটাও মোটামুটি গোছানো হয়ে গেছে। ওইদিকে আল আলনা মানে আয়না টায়নাগুলোও মুছছি, এদিকে খাটের ধাপিটাও মুছে নিলাম, আর তার সাথে এখন জানলা ফালনাগুলো মুছে নেব। তো এরপর যাব হচ্ছে যে ঘর ফর ঝাঁটাতে যাব। আর এদিকে মাম্মামের বাবাকে খেতে দিয়ে মাম্মামকে স্নান করিয়ে তারপরেই ঘর ঝাঁটাবো। সত্যি কথা বলতে কি, ঘর ঝাঁটানোর পর আর কিছু মনে হয় না, তখন মনে হয় একদম আমি বাথরুমের মধ্যে ঢুকে যাই স্নান করতে। আর এখন যেহেতু মাঝে মাঝে বিকেলবেলা একটু মানে ঝড় ঠিক বলা যায় না, জোরে জোরে বাতাস দিচ্ছে, তো ঘর রুমের মধ্যে আর বাতাসটার লোভও সামলানো যায় না। রুমের মধ্যে নানা রকম, কালকেই তো কালকে এমন বিকেলবেলায় হঠাৎ বৃষ্টি হলো, তো পাতা ঢুকে গেল, ধুলো পড়ে, তো সেজন্য এই যে যে চেয়ারটার মধ্যে মাম্মামের স্টাডি টেবিল, তারপরে বো ব্যাগ, এই সমস্ত কিছু রাখি, সেই চেয়ারটা ভালো করে একটুখানি ঝেড়ে নিচ্ছি, কেন কি না প্রচণ্ড ধুলো পড়েছে, তো সেজন্য চেয়ারটা ঝেড়ে নিলাম, দিয়ে যেখানে জিনিস সেখানে এখন রেখে দিচ্ছি।
আর এই যে মাম্মামকে দেখো, আর এই যে জামাটা মাম্মাম পরে আছে, এরকম দুটো জামা মাম্মামকে আমার কাকু দিয়েছে। এবারে জামাই ষষ্ঠীতে যখন গিয়েছিল, তো যেহেতু গরম, তো সেজন্য টেপ জামাই আমি নিলাম। কাকু ভালো জামা কিনে এনেছিল, আমি নিলাম না। কেন কি না সত্যি কথা বলতে এই জামা ভালো, ওই জামাটা কবে পরবে? ও তো আমরা তো সেরকম কোথাও ঘুরতেও যাচ্ছি না, বেরোচ্ছি না, এমনি এত জামা, বা তার থেকে এই বাড়িতে ডেলিভারির জামাগুলো দিলে ও পরতেও পারলো, ইউজও করতে পারলো। কারণ রেখে দিলেই ছোট হয়ে যাচ্ছে, মানে বাড়ন্ত বয়স যেহেতু, রেখে দিলেই সমস্ত কিছু ছোট হয়ে যাচ্ছে। তো এখন চলে এসেছি, বিছনা টিছনাগুলো কাঁথা টাথাগুলো সব ঠিক, সব গুঁড়িয়ে গুঁড়িয়ে গেছিলো জানো তো, তো সেই জন্য সমস্ত চাদর ফাদরগুলো একদম ভেতর থেকে নামিয়ে কাঁথাগুলোকে ঠিক করে একদম ভালো করে চাদর ফাদরগুলো পাচ্ছি। কারণ অনেক দিন হয়ে গেল ভেতরের কাঁথা টাথাগুলো ভালো করে পাতা হয়নি, তো সেই জন্য। আর ভেবেইছিলাম যেদিন রুমটা ক্লিন করব সেদিন এগুলো পরিষ্কার করে পেতে নেব। আর এইদিকে এই যে ছাতাটা ওর হাতে দেখতে পাচ্ছ, এই ছাতাটা আমার দিদি ওকে ওর অন্নপ্রাশনে দিয়েছিল। এই ছাতাটা আমি যতই বার না করতে চাই ও ঠিক বের করে নেবে। এখন সমস্ত কিছু খুলতে শিখে গেছে, ছোটোবেলায় এগুলো খুলতে পারতো না, কিন্তু এখন এগুলো যেহেতু সমস্ত কাভার্ডগুলো খুলতে শিখে গেছে। আর এইটা যেই কাভারটায় রাখি সেটা একদম ছোট, মানে খুব টাইট, কিন্তু টাইট হলে কী হবে ও ঠিক খুলে নেয়। তো এখন এই যে দেখতেই পাচ্ছ ওর এখন গান হচ্ছে, নানা রকম বৃষ্টির গান করছে এই হিন্দি যেগুলো রিলস দেখে সেরকম করে কত ঢং রং কত কিছু। আর ওকে দেখলেও মায়া লাগে, ও আর একা একার মতন কি করবে বলো, ও বোর হয়। তো সেজন্যই আর কি মাঝে মাঝে ভাবি ওকে সুইমিংয়ে ভর্তি করব, কিন্তু আমি সত্যি কথা বলতে যেটা পেরে উঠতে পারবো না। রোজ নিয়ে যাওয়া, সপ্তাহে দু তিন দিন হলে দিয়ে দিতাম, কিন্তু রোজ আমার পক্ষে সত্যি সম্ভব নয়। কারণ বাড়িতে ঘর সংসার সামলে শুতে শুতেই তিনটে সাড়ে তিনটে, তিনটে তো হয় না, সাড়ে তিনটে পৌনে চারটে হয়ে যায়। তারপর আমার একটু না ঘুমালে, যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, তো আমার একটু না ঘুমোলে আবার মাথা টাথা ধরে যায়। আবার ওর এখন আমার মতন যেহেতু শুয়ে পড়ে, ওকে ঘুম পাড়িয়ে দিই দুপুরে, ওর ঘুমোনো অভ্যাস হয়ে গেছে। এবার যখন সুইমিংয়ে যাবে তো সেই দিন মানে এরকম প্রত্যেক দিন সুইমিংয়ে যেতে গেলে ওর তো অসুবিধে হবেই। এবার তখন হচ্ছে যে মানে ওর প্রবলেম হয়ে যাবে আর কি। সপ্তাহে এক দুদিন হলে ও সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবে, যেরকম ড্রয়িংয়ে যায় বা ডান্সে যায়, কিন্তু রোজ দিন হলে ওরও ঘুমের অসুবিধে হবে, এসে পড়তে চাইবে না। দেখবে একটা ঘুম থেকে উঠে রিফ্রেশ মাইন্ডে না পড়াটাও ভালো হয়, কিন্তু যদি প্রত্যেক দিন হচ্ছে যে ও যায় তাহলে মানে ওরও একটু অসুবিধে হবে। তবে বাচ্চারা কি করছে না, এত বাচ্চা সুইমিং শিখছে। তো যাই হোক, আমি ওকে সত্যি ওই জন্যই সুইমিংয়ে ভর্তি করালাম না। ওর অনেক বন্ধু বান্ধবীর মা আমাকে বলেছে, বন্ধুদের মারা বলেছে ভর্তি করার জন্য, কিন্তু আমি করাইনি। যেটা পারবো না সেটা, তারপরে নিয়ে নিয়ে গেলে নিজের মনের মধ্যে একটা খুঁতখুঁতানি ভাব কাজ করবে। এই দেখো এখানে ও এতক্ষণ ধরে আয়না মুছে, জল টল দিয়ে মুছে আয়নাতে পুরোপুরি দাগ করে দিয়েছে। তো এখন হচ্ছে যে ওকে ওই জন্য আমি বলছি তুই বাথরুমের দরজাটা মুছবি যা, ও সেই ওইখানটাই মুছবে। আর এখন চলে এসেছি আমি এই পাশটাতে, আয়না টায়নাগুলো মুছে নেব, টিভির এই সাইডটাও পুরোপুরি মুছে টুছে টিভি টিভিগুলো সমস্ত কিছু মুছে নেবো আর কি। একটু মুছে নিয়ে বেডশিটটা ভালো করে পেতে দিলেই রুমটা কতটা যে ক্লিন লাগে তার ঠিক নাই। সকাল থেকে কোন দিকে যে সময় কেটে যায়। আজকে সত্যি কথা বলতে রান্নার কোনো ঝামেলা নেই, আর যেহেতু মা ঠাকুর ঘরও করে দিয়েছে, মাম্মামকে পড়াতে পড়াতেই, মাম্মামকে সকালে যেহেতু বেবি দিয়ে আসেনি, বাসন ধোয়া, রান্নাঘর ঝাঁটানো, মোছা, তারপরে হচ্ছে যে তারপরে মা, আমি নিচে গেলাম ফুল তুলতে, মা বাসন টাসনগুলো সমস্ত কিছু ধুয়ে দিল, এসে চা ফা করা, এই করে চা খেয়ে মাম্মামকে রেডি করে পড়তে বসাতে বসাতেই না সাড়ে দশটা হয়ে গেছে। ও দশটা বেজে গেছে তখনও ঘুম থেকে উঠছে না। তো তারপরে দেড় ঘন্টার মধ্যে ওকে খাওয়ানো, তার মধ্যেখানে ও পঞ্চাশ বার লেখা বন্ধ করে দিচ্ছে, এইসব করতে করতে বারোটা। এবার কোন দিকে যে সকাল থেকে উঠে এক একটা করে দিন কেটে যাচ্ছে বুঝতে পারি না। ভেবেছিলাম যখন সামার ভ্যাকেশন পরে এতগুলো দিন কি আনন্দ, দেখতে দেখতে আর চার পাঁচটা দিনই বাকি আছে স্কুল খুলতে। যাই হোক, কিছু করার নেই, এরপর আর বড় ছুটি বলতে একদম পুজোর ছুটি পড়বে। আর জানো তো এইভাবেই নিজে নিজের মতন করে থাকি। প্রত্যেকে সামার ভ্যাকেশনে কোথাও না কোথাও ঘুরতে গেছে, তা আমার মেয়ে আমাকে প্রশ্ন করছে, মাম্মা আমরা তো কোথাও গেলাম না। ও ড্রয়িং ক্লাসে গেলে সবাই বলে, তো ও বলেছে আমিও তো ঘুরতে গিয়েছিলাম, আমার মামবাড়ি ঘুরতে গিয়েছিলাম। কিন্তু কিছু করার নেই, সম-, আমরা মানে সময়ের দাস, আর কোনো কিছু যখন কপালে থাকবে তখন সেটা কেউ আটকাতে পারবে না। যখন ঘুরতে যাওয়ার হবে নিশ্চয়ই ঘুরতে যাবো। আমি মামামকে বললাম এখন আমাদের টাইম হয়নি, তাই আমরা ঘুরতে যাচ্ছি না। দেখো যেটা হচ্ছে না সেটা নিয়ে দুঃখ করে মন খারাপ করে কি করব, করে তো কোনো লাভ নেই। নিজের মন খারাপ করা, নিজের শরীর খারাপ করা, ভেবে চিনতে চিন্তা করলে যদি আমার সেটা সমস্যা সমাধান হতো তাহলে চিন্তা করতাম। আর আমি সত্যি কথা বলতেই ঘুরতে বেড়াতে যাওয়া নিয়ে চিন্তা করি না। আমি সবসময় ভগবানকে একটাই প্রে করি যে ভগবান প্রত্যেকটা দিন যেন এরকম হেসে খেলে মাইন্ড ফ্রি নিয়ে থাকতে পারি। যদিও জানি সেটা কাকতালীয়, কখনো সম্ভব নয়, কিন্তু তাও চেষ্টা করি জানো তো। ভগবানকে বলি, ভগবান প্রত্যেকটা দিন যেন একটা করে ভালো দিন দাও, চিন্তাপূর্ণ দিন যেন দিও না। তো যাই হোক, এখানে টিভি টিভিগুলোও মুছে নিচ্ছি, সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। জানো তো ব্লগ প্রত্যেক দিন দিতে ইচ্ছে করে, এই কাজটাকে আমি খুব ভালোবেসে করি, কিন্তু কখনো কখনো দেওয়া হয় না। আর এই, এই কাজটার মধ্যে থাকলে একটু ব্যস্তও থাকি, সারাদিনে কি করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রেগুলার দেওয়ার চেষ্টা করি, কিন্তু কখনো কখনো মন ভালো না থাকলে দেওয়া হয় না, বা কখনো হয়তো ভিডিও করতেই ইচ্ছে করছে না, করা হয় না। তো যাই হোক, মামামকে স্নান করিয়ে দিয়েছি, মামামকে এখন স্নান টান করিয়ে মুখে একটা প্যাক মেখে নিয়েছি, মামামের বাবাকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি রুমটা ঝাড় দিতে। আর জানলাগুলো জানো তো লাগিয়ে দিলাম, তার কারণ প্রচণ্ড বাতাস দিচ্ছে, এত বাতাস দিলে রুম ঝাঁটানো অসম্ভব। সেই ধুলোগুলো এসে যত ঝাঁটাবো তত আরও মানে কাজ বেড়ে যাওয়া, তো সেই জন্য। আর এমনিতেও স্নান ধান করে জানলা লাগিয়ে নিতাম, বাইরে থেকে তো ভালো কোনো বাতাস দিচ্ছে না, শুধু গরম বাতাস, তো সেই জন্য এখন চলে এসেছি। আর জানলাগুলো লাগিয়ে মুখে প্যাক মেখে নিয়েছি। সমস্ত কিছুর মধ্যে নিজের স্কিন কেয়ার করাটাও দরকার। নিজেকে ভালো লাগলে চারপাশের মানে সব কিছুই ভালো লাগবে। নিজে যদি নিজের মন ভালো না থাকলে দেখবে কিছু ভালো লাগে না, কিন্তু কখনো কখনো মন ভালো না থাকলেও যদি নিজেকে তোমাকে আয়নার সামনে দেখতে ভালো লাগে তখনও কিন্তু মনটা ভালো হয়ে যায়। তো যাই হোক, আর এখন এই ঘরটা ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে দেবো। মা দুটো রুম আর বাইরে অর্ধেকটা সামনেরটা মানে সামনেটা আর কি ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি এই পুরো ডাইনিং প্যাসেজটা আমার রুমটা ঝাড় দিয়ে দেবো। তো এখন তাড়াতাড়ি ঝাড় টাড় দিয়ে দেবো। আর একদম শেষ কাজে না আমি ঝাড় দেওয়াটাকেই রাখি, কারণ তারপর আর আমার কিছু ভালো লাগে না। এক আমি যখন বাড়িতেও আমার হেল্পিং হ্যান্ড যখন না আসতো বাবার বাড়িতে, তো তখন দেখো রুম সারাদিনে একবার ঝাড়মোছ না হলে চলে না, কিন্তু আমার বাবার বাড়িটা যেহেতু ভীষণ একদম বড় বড় রুম নয়, তাই মোছাটা কোনো ইম্পসিবল নয়, ঝাঁটিয়ে মুছে দেওয়া যায়। কিন্তু এখানটা এত বড় যে ঝাঁটিয়ে মুছলে মানে আমি ভয়ে আর কখনো মুছার চেষ্টাই করিনি, আর ঝাঁট দিলেই পরিষ্কার হয়ে যায়, যেহেতু চারদিকটাই ঘেরা আর প্রতিদিনই মোছা টোছা হচ্ছে, তো সেজন্য ঝাড় দিয়ে দিচ্ছি। ব্যাস ঝাড় টাড় দিয়ে এখন যাবো স্নানে। তো সকাল সকাল আমার কাকিমা শাশুড়ি এসে ঠাকুরের স্নান জল আর প্রসাদ দিয়ে চলে গেছে। কাকিমা শাশুড়ি যায় পুজো দিতে, তো আমার শাশুড়ি মা তাকেই বলে যে আমাদের নামে পুজোটা দিয়ে দিতে মায়ের কাছে। তো যেহেতু প্রথম প্রথমবারেও সে যায় আর শেষবারেও সে যায়, তো সে পুজো দিয়ে প্রসাদ আর সন্দেশ মানে স্নান জল দিয়ে চলে গেছে। তো এখন স্নান টান করে উঠে সেই স্নান জল আর প্রসাদটাই খেয়ে নেব। আর মাম্মামের বাবাকেও বলে রেখেছি যেহেতু চিড়ে খাবো তো দুপুরবেলায়, তো সেই জন্য কিছুই নেই, মানে নিরামিষ মিষ্টি টিষ্টি কিছু নেই, সব ফ্রিজে আছে। আর ফ্রিজের জিনিস আমি এই বারব্রত করলে খাই না, যেহেতু ফ্রিজে আমাদের সব কিছুই থাকে, তো সেজন্য মাম্মামের বাবাকে বলেছি একটু সন্দেশ দই এনে দিতে। তো স্নান ধান হয়ে গেছে, এখন স্নান টান করে নিয়েছি। আর কত অনেক কাঁচা জমা হয়ে গেছে, তো আমি মানে যখন ঝাঁটিয়ে টাটিয়ে স্নান করতে ঢুকি তখনই ওয়াশিং মেশিনে সমস্ত কাঁচা ঢুকিয়ে দিয়েছি। মানে সমস্ত বলতে যেগুলো ওয়াশিং মেশিনে, যেমন মাম্মামের কি নাইটি ফাইটি হালকা ফুলকা যেগুলো চাদর বেডশিট সেগুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছি। মাম্মামের বাবার যে জিন্স গেঞ্জি যেগুলো বেশি নোংরা সেগুলো আর করিনি, সেগুলো রেখে দিয়েছি, বেবি দিয়ে এলে কাচবে। তো দেখা যাক কালকে যদি না আসে বা পরশু দিন সেরকম হলে আমাকে ওগুলো ওয়াশিং মেশিনে দিতেই হবে। আর এখন হচ্ছে যে মাম্মাম চলে এসেছে, মাম্মাম ওর বাবার সঙ্গে গিয়েছিল দোকানে সন্দেশ আর মিষ্টি কিনতে, দই, তো সেগুলো নিয়েই চলে এসেছে। এসে দরজাটা যেহেতু ভেজানো ছিল দরজাটা ঠক ঠক করছিল, তো আমিও মাথায় তেল টেল মেখে স্নান করে নিয়েছি। এখন টোনারটা অ্যাপ্লাই করে নেব। আর মাম্মামকে খাইয়ে দুপুরবেলায় না আজকে কাঁচাটা দিয়ে দেবো। প্রায় এক বালতির ওপর কাঁচা আছে, যেগুলো কাঁচা হয়ে গেলে রাত্রেবেলায় ভাবছি ওগুলো তে মিলে দেবো, মিলে দিলে শুকিয়ে যাবে, কারণ না কাচলে না একদম উপুচুপু হয়ে যাচ্ছিলো প্রচুর। তো সেই জন্য কাঁচাগুলো আজকে ঢুকিয়ে দিয়েছি। আর যেগুলো এখন আমার নাইটি ফাইটি পড়েছে ওগুলো আর না কাচলে চলছিল না, দু চার দিন ধরে পরে নিলে না আর গরমকালে পরতে ইচ্ছে করে না, তো সেই জন্য ওগুলো রেখে দেবো। ওগুলো সেরকম হলে আরও কিছু জমলে পরশু দিন দিয়ে দেবো, ওয়াশিং মেশিনে একটু বেশি না হলে হয় না। আর এই যে দেখো এখানে সন্দেশ, দই টই মিষ্টি টিষ্টি নিয়ে এসে রেখে দিয়েছে। তা আজকে মনে হয় বিকেলবেলা একটু বৃষ্টি হতে পারে, কারণ বাইরে দেখছি রোদটা একদম নেই, পুরো গুমোট করে রেখেছে, একদম মেঘলা মেঘলা। আর মাঝে মাঝে আবার রোদও বেড়াচ্ছে ওয়েদারটা। তো এখন যাই মামামকে খাইয়ে দিই, আজকে কিছু মেলার নেই। তো মামামকে খাওয়ানো হয়ে গেছে, আমার তো তখনই স্নান ধান করে প্রসাদ স্নান জল খাওয়া হয়ে গেছে, মামামকেও ঠাকুরের প্রসাদ খাইয়েছি। আর এখানে এখন বসে গেছি চিড়ে দই আর সন্দেশ নিয়ে। তো চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব ধোয়া, রান্নাঘর একদম মুছে টুছে ক্লিন করে নিয়েছি। আর এখন এসেছি এই গাছটা, মানে এসেছি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচার জন্য রেডি করতে। আর ওয়েদারটা দেখো বাইরে কি সুন্দর মেঘলা মেঘলা, মানে রোদ বেরিয়েছে কিন্তু মেঘলা। আর ওই যে ছোলা গাছটা লাগিয়েছিলাম না, প্রত্যেক দিন মাম্মাম দেখতে আসে ছোলা গাছে গাছ হয়েছে কিনা। তা আজকে যেই সকালে ঘুম থেকে উঠে বলছে মা ছোলা গাছটায় গাছ হয়েছে, আমি বলছি গিয়ে দেখবি যা, সঙ্গে সঙ্গে ছুটে গেছে। সে কি আনন্দ ওর যে মা ছোলা গাছে তো ফুল হয়ে গেছে। আমি বলছি ফুল নয় ওটা গাছ হচ্ছে। তোর বাবাকে যেই দেখেছে স্নান করে বেরোতে, ওর পাপাকেও বলছে পাপা জানো ছোলা গাছে না গাছ হয়ে গেছে। জানি না কতটা কি হবে, ওটা স্কুলে জমা দিতে হবে, সকলেই লাগিয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ওয়াশিং মেশিনটাও চালিয়ে দিয়েছি, ওটা ওর মতন কাঁচা হতে থাক। আর আমি এখন যাব রুমে এসি চালিয়ে একটু ঘুমোবো, না ঘুমোলেও রেস্ট নিতে হবে, সকাল থেকে টানা চলছে আর শরীরটা চলছে না। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর তোমাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি পড়ি, প্রত্যেকের, যেমন ছোট্ট পাখি, তারপরে সুস্মিতা, অনেকেই আছে দিদিদের কমেন্ট আমি সবার পড়ি। তোমরা কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো।